এই অবস্থায় জলে যাতায়াত করছেন তো ইনফেকশন আরো হয়ে যেতে পারে।
কি করব, ওই সামনে ডাক্তার কি করবো, কে আসতে পারবো না দোকানে।
তাহলে
এই তো আমার স্বামীর শরীর খারাপ হয়েছিল, এই একটা ডোঙায় করে ডাক্তারকে ডেকে এনেছিলাম, ডাক্তারকে টেনে নিয়ে আসলুম, সে কিছুতেই আসবে নি।
সে তো অনেক টাকা নেবে।
লিবে এখন
কত টাকা নেয় ডাক্তার বাড়িতে আসতে?
মানে ওই দুটো ইঞ্জেকশন দিয়ে গেছে, আর কিছু ওষুধ দেয়নি, শুধু 500 টাকা।
গামলায় রসে যেমন রসগোল্লা ভেসে থাকে, সেরকম আমরা বন্যার এলাকায় আমরা ভেসে আছি। এবার কখনো আমার দিকে পিঁমড়ে খাচ্ছে, কখনো ইঁদুরে কুড়ে খাচ্ছে, কখনো পেটের জ্বালা হয়তো পড়েই আছি।
দেবকে কেমন লাগে?
দেবকে আর কেমন লাগবে, ও ওর কথা বলেননি ওই সব দিদির ইয়েতে।
কোন ক্লাসে পড়িস?
6।
ক্লাস 6-এ পড়িস? স্কুল বন্ধ কেন রে?
হুম। ওই বন্যার জন্য।
এই জলের জন্য না?
হুম।
তা এখন তুই স্নান কোথায় করলি? এই নদীর জলেই স্নান করলি?
হুম।
এ তো নোংরা জল।
ওই দিকে করেছি।
ওইদিকে করেছিস? আর এখন কি করবি বাড়ি গিয়ে?
খাবো টাবো ঘুমাবো, দিয়ে বিকালে।
তারপরে? তা এখন তো খেলাও বন্ধ, মাঠ সব জলে ভর্তি বল।
হুম।
এটা প্রত্যেক বছরই থাকে।
হুম।
হ্যাঁ,
এখানকার মানুষ কিন্তু মাস্টার প্ল্যানের জন্যই ভোট দেয়
ভোট দেয়, ওইটি তো আশা দিয়ে দিয়ে রেখেছে। তারপর এখন শুনছি তো হবে উনি নাকি জানিনি।
না? বলছে তো কাজ শুরু হয়ে গেছে। কাজ শুরু হয়েছে নাকি?
কাজ শুরু শুনেছিলুম একবার যে কোথায় সেই সুইলিশ গেট গর্ত করে কত মানুষ গর্ত করে সুইলিশ গেট হচ্ছে।
ব্যাস
এবার সুইলিশ গেট সেইটি শুনেছি, এখনো বানতেও পারেনি কিছু না, সেইটুকুনি শুনেছি কানে, আমরা জানিনি কোথায় হচ্ছে তাও জানি না।
হয়েছে।
আগে যখন ওকে নিয়ে খুব আলোচনা হচ্ছে যে সে এরকম প্রতিশ্রুতি দিয়ে গেছে যে মাস্টার প্ল্যান হবে, তখন শুনছি দেব যে কথা বলছে যে এটা কি একদিনের কাজ, আর দিদি যদি প্রধানমন্ত্রী হয় তাহলে হবে।
হুম।
এইসব ব্যাপার চলছে, দিদি যদি প্রধানমন্ত্রী হয়।
রোজ স্বপ্ন দেখছে মানুষ।
হ্যাঁ হ্যাঁ
এখানে মানুষ মোটামুটি স্বপ্নের উপরই বেঁচে আছে, যা বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ।
যেখানকার মানুষের সাথে কথা বললাম আমরা, এখানে কোনো রকম মাস্টার প্ল্যানের কাজ হয়নি, সাধারণ কিছু মাটি খোঁড়াখুড়ি, সেচের টুকটাক কাজ হয়েছে, তাছাড়া হয়নি। প্রত্যেক বছরের মতো এখানে এবছরও 2-2.5 মাস জল বেঁধে রয়েছে, স্কুল বন্ধ, মিড ডে মিল বন্ধ, গরিব মানুষের কাজ নেই, মানুষ সকালবেলা নিজের গন্তব্যস্থলে পৌঁছতে পারছে না বলে 2 মাস বাড়িতে বসে আছে। মাছ ধরছে, পুঁটি মাছ, বাটা মাছ ধরছে বাচ্চা বাচ্চা ছেলেরা যখন তাদের স্কুল যাওয়ার সময়। তো সেই রকম একটা অবস্থায় ধূমকেতু রিলিজ করছে এবং আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে দেব আর শুভশ্রী একে অপরকে ফলো করেছে, সেটা নিয়ে একটা বিরাট অংশের মানুষের উন্মাদনা রয়েছে। হয়তো দেখুন এই ঘাটালের মানুষের উন্মাদনা আছে দেবের সিনেমাকে নিয়ে, দেবকে তারা পার্সোনালি বেশ ভালোবাসেন, কিন্তু এই গরিব মানুষকে তিনি সাউথ সিটির ফ্ল্যাটে কিংবা আরবানায় বসে যে স্বপ্নটা দেখাচ্ছেন এবং প্রত্যেকদিন স্বপ্নের যে মৃত্যু ঘটছে তা নিয়ে বোধহয় কথা বলা হচ্ছে না এবং বলা সেটা জরুরি। বাড়ি কতদূর? এ নৌকো করে যাবে?
এই তো,
এ নৌকো দাঁড়িয়ে আছে, তারপরে কতদূর নৌকো চালাতে হবে?
এই তো
এই বনের ওপারে বাড়ি, তো কাজ শেষ? সন্ধ্যার দিকে আর ফিরতে পারেন না না জলের জন্য?
জলে শরীর খারাপ তো।
কি হয়েছে?
হ্যাঁ, এই জ্বর হয়েছিল।
কি হয়েছে? এই জলের জন্য? জল প্রতিদিন জল পাড়িয়ে পাড়িয়ে?
এই জ্বর, হ্যাঁ, জল পেরিয়ে পেরিয়ে।
এই
আচ্ছা, একটা কথা বলুন, এই আশেপাশে কোনো স্টেশন আছে?
স্টেশন না, এইখানে না, আপনাকে ঘাটাল ছাড়া কোনো স্টেশন নেই।
না না,
ঘাটালের কাছে স্টেশন আছে না পাঁশকুড়া স্টেশন বোধহয়?
পাঁশকুড়া স্টেশনই আছে, এখানে স্টেশন নেই কিছু।
হ্যাঁ, কিন্তু আসতেন
এখানে কোনো স্টেশন নেই। মানে আপনারা ট্রেনে যাতায়াত করেন টরেন না কোথাও
না না না
না,
গেলে?
না না।
কোথায় কি যাতায়াত করেন? বাসে।
আমরা বাসে যাতায়াত করি, আর ট্রেনে যাতায়াত করে পাঁশকুড়াকে যেতে হবে।
আর বাসের ভাড়া কিরকম, সরকারি বাস না বেসরকারি, এমনি বা পাবলিক বাস?
ও বেসরকারি। এখন পাঁশকুড়া কত ভাড়া হয়েছে জানি না, সেদিন সামান্য নিমতলা থেকে আসছিল, লোকের ধান রুইতে গেলাম, 10 টাকা ভাড়া নিয়েছে।
নাহলে সে ডেট হবে।
নৌকোতেই বাচ্চা হয়েছিল।
নৌকোতেই বাচ্চা হয়েছে
হ্যাঁ, আমাদের এখানে হয়েছিল একবার।
এই জলের মধ্যে?
হ্যাঁ
আর মানুষ মারা গেলে শবদেহ কি করে নিয়ে নৌকো করে যায়?
হ্যাঁ, নৌকোয় করে যায়।
ওই লোক করে, ওই লোক করে। আর যে যার খুব অসুবিধা হলো সে হয়তো লোকের ডেট হয়ে গেল, কিছু করার নেই।
আর আর খুব অন্যান্য কোনো বড় কোনো অ্যাক্সিডেন্ট হলে কোনো আর সাপ টাপের উৎপাত আছে এই বর্ষায়?
ওরে বাজরে, ও বলা যাবে না, ও সে বলা যাবে না এই দিনে।
প্রচুর সাপ না? এই বর্ষায় বাড়িতে সাপ উঠে যায়?
হ্যাঁ, উঠে যাবে না।
সব বিষধর সাপ?
হ্যাঁ, সব রকম আছে।
কি কি সাপ আসে?
যেমন হ্যাঁ, চন্দ্রবোড়াটাই বেশি, চন্দ্রবোড়া ভাগটাই বেশি।
চন্দ্রবোড়া। চন্দ্রবোড়া বেশি মানুষকে কামড়ায়?
কেন হচ্ছে? হ্যাঁ,
তা এই যদি সাপে কামড়ায় তাহলে তার ওষুধ টষুধ ডাক্তাররা পরিষেবা পান আপনারা?
ডাক্তার সাহেব যেতে হবে ওই হসপিটাল।
কত দূর?
ওই সবাই ওই সাপে কামড়ায় না।
কাছাকাছি কিছু নেই? মানে ধরুন এই ভিতরের তো অনেক দূর গ্রাম এখান থেকে, সেই গ্রাম থেকে হাসপাতাল যেতে কতক্ষণ লাগবে নৌকো করে?
না, হ্যাঁ, ধরে রাখো নৌকোতে যেতে হলে 2 ঘন্টা।
2 ঘন্টা তো মানুষ মরে যাবে সাপের কামড়ে, মরে যাবে।
মরে যাবে, মরে যাবে। হ্যাঁ, কিছু করার নেই।
কোনো সরকারের কোনো সুরাহা করে কেউ করবে না, না ভোট দে
না, কোনো সরকারের সুরাহা নেই। না না, এমনি তো দুটো দিন আগে এলে দেখতে যে ছেলেগুলো পরীক্ষা দিতে যাচ্ছে, যাত্রা করে জল ভিজি ভিজি।
ত্রাণ পান, এই খিচুড়ি ডাল ভাত টাত কিছু দেয়, চাল দেয়?
একবার দিতে এসে এখন
ভেতর দিকে তাও যায় না, না এই শহর এই কাছাকাছি দিয়ে পালিয়ে যায়,
এই রাস্তায় দিয়ে যা হলো ব্যাস চলে গেল।
চলে গেল না। আচ্ছা, মিড ডে মিল থেকে সরকারে মানে কিরকম কি প্রোভাইড করে মিড ডে মিলের খাবার দাবার?
মিড ডে মিলের ওরা মিড ডে মিলের সম্বন্ধে যে টাকাটা অ্যালট হয় সেই টাকা তো বাচ্চাদের খাওয়ানো যায় না।
7.5 টাকা 8 টাকা ম্যাক্সিমাম, 7 টাকা সামথিং
এইটা না, 6 টাকা 78 পয়সা,
প্রাইমারিতে, উচ্চ বেশ 9 টাকা সামথিং।
একটু বেশি, 10 টাকার মতন আছে।
হ্যাঁ হ্যাঁ, ক টাকা বললেন? 6 টাকা?
6 টাকা 78 পয়সা।
6 টাকা 78 পয়সা খাওয়া হয় একটা বাচ্চা দুপুরবেলা?
অসম্ভব।
গুগল বলছে দেব মানে দীপক অধিকারী একটি বাংলা সিনেমা করতে নেন 2 থেকে 4 কোটি টাকা। তিনি যদি কোনো মঞ্চে গিয়ে লেকচার দেন, ভাষণ দেন, যা হয় ওই উদ্বোধন টুদ্বোধন করেন, তাহলে তিনি কত নেন? 5 থেকে 7 লক্ষ টাকা। এবার ঘাটাল বা এইখানকার মানুষের রোজগার শুনবেন কত? গুগলই বলছে ঘাটাল, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের মানুষের অন অ্যান অ্যাভারেজ রোজগার মাসে 10 থেকে 12 হাজার টাকা।
দেব সাংসদ হিসাবে, পার্লামেন্টেরিয়ান হিসাবে মাস গেলে ভারত সরকারের কাছ থেকে পায় 2 লক্ষ টাকার কাছাকাছি মাইনে। এছাড়া একজন সাংসদ প্লেনে চড়া, দিল্লিতে থাকা, ভালো সিকিউরিটি, যা যা পাওয়ার তিনি সবই পান। এটা হচ্ছে আমাদের দেশের, আমাদের রাজ্যের বৈষম্যের চিত্র। দেব দারুণ অভিনেতা, কিন্তু এখানকার যে মানুষ, ওই যে একটা মানুষ দাঁড়িয়ে আছে হাফ গলা জলে ডুবে, ইনি তো ভালো কৃষক। দেব ভালো অভিনয় করেন, সিনেমা বানান, তো উনিও তো ভালো আলু চাষটা জানেন, ধান চাষটা করেন। উনি ফসলটা ফলায় বলে দেব, আমি, আপনি সবাই খেতে পাই। এখানে যে স্কুলটা চলে মিড ডে মিলে, বাচ্চাদেরকে 6 টাকা, 6.5 টাকা, 7 টাকায় খাবার দেওয়া হয়। দীপক অধিকারী বা দেবকে কোনো মেন স্ট্রিম মিডিয়ার ক্ষমতা আছে প্রশ্ন করার যে আপনার বাড়ির বাচ্চা বা আপনাদের বাড়ির বাচ্চা, মন্ত্রী আমলাদের বাড়ির বাচ্চারা দুপুরবেলা 6.5 টাকায় খাবার খায়? এখানকার মানুষ তো খায়। 2 মাস স্কুল বন্ধ। দীপক অধিকারী বা তৃণমূলের কিংবা BJP র কোনো নেতার বাড়ির বাচ্চারা 2 মাস যদি স্কুলে না যেত, আনন্দবাজার পত্রিকা বা এবিপি আনন্দে হেডলাইন হতো। এখানে 2 মাস বাচ্চারা স্কুলে যায় না, 2.5 মাস বাচ্চারা স্কুলে যায় না, দুপুরবেলা মিড ডে মিল পায় না। মানুষ অসুস্থ হলে নৌকো করে নিয়ে যেতে হয়, মানুষ কাজে যেতে পারে না। প্রত্যেক বছর ঐতিহাসিকভাবে এখানে জল জমছে। ঝুমি, শিলাবতী, কংসাবতীর জল গোটা ঘাটাল মহকুমাকে ভাসিয়ে দিয়ে যাচ্ছে। 1959 সাল থেকে একটা প্ল্যান, নাম দেওয়া হয়েছে মাস্টার প্ল্যান। তারপর 82-তে এসে ফিতে কেটেছেন জ্যোতিবাবু। তারপর বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে প্ল্যানের নতুন করে প্ল্যানটাকে আরেকবার রিপ্ল্যান করা হয়েছে। বলা হয়েছে 50% টাকা রাজ্য সরকার দেবে, 50% টাকা কেন্দ্রীয় সরকার দেবে। প্রায় 1200 কোটি টাকার আশেপাশে খরচা। তারপরেও এই রাজ্যে মাসে প্রত্যেকটা মহিলা লক্ষ্মীর ভাণ্ডার পায়, দুর্গাপুজোয় 1,10,000 টাকা করে পায়। কিন্তু এই 1200 কোটি টাকা একত্রিত করে একটা মাস্টার প্ল্যান করার ক্ষমতা কোনো সরকারের হয়নি। এর দায় প্রত্যেকের, কিন্তু দেবের বেশি এই কারণে তিনি এইখানকার মানুষের, এই গরিব মানুষের কথা বলতে দিল্লি গেছিলেন, পার্লামেন্টে গেছিলেন, সেটা তিনি না বলে সিনেমার প্রচার করেন। তিনি ইনস্টাগ্রামে শুভশ্রীকে ফলো করবেন কি না সেটা নিয়ে খবর হয়, কিন্তু গরিব মানুষের জলযন্ত্রণা, মানুষের কাজ না করতে পারার যন্ত্রণাটা আজ অবধি টেলিভিশন মিডিয়া বা কোথাও ফুটে ওঠে না। আমরা যখন কথা বলছি মানুষের সাথে না, মানে আমি কি বলবো আপনাকে, কোথাও গিয়ে প্রশ্নগুলো থেমে যাচ্ছে। মানুষ এখানে কোনো স্বপ্নই দেখে না। মানুষ জানে কোনোদিন মাস্টারপ্ল্যান হবে না, কোনোদিন কিচ্ছু হবে না। এখানকার ছেলেরা বম্বে, দিল্লি, গুজরাট, উত্তরপ্রদেশে কাজ করতে যায়, মূলত সোনার কাজ করতে যায়, সেখান থেকে টাকা পাঠায়। গরিব বুড়ো বুড়ি মা তাই খেতে পান। হাসপাতাল দূর কি বাত, ডাক্তার নেই, কম্পাউন্ডার ডাক্তার সেজে এখানে ওষুধ দেয় পাড়ায় পাড়ায়, হাসপাতাল নিয়ে যাওয়া যায় না। গাল ভরা নাম দেওয়া হয়েছে সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানে বেড নেই, ইঞ্জেকশন নেই, ডাক্তার নেই, নার্স নেই, প্রচুর অভাব অভিযোগ রয়েছে। কিন্তু এগুলো নিয়ে কথা বলতে জাস্ট বয়ে গেছে দীপক অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী সহ যে কোনো রাজনৈতিক দলের নেতা নেতৃত্বের। তার মানে বাস নেই, সরকারি তো বাস টাস নেই এখান থেকে এই বর্ষাকালে চলার মতো সরকার থেকে যাওয়ার মতো কোনো পরিষেবা আছে?
না না, হ্যাঁ
কোনো না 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 না, শুধু টোটোয় যাওয়া হয়।
না না, কোনো ইয়ে নেই।
টোটো তো পয়সা দিতে হয়, সরকার কি দেয়?
হ্যাঁ, সরকার থেকে কিছু নেই।
সরকার থেকে পাশে এই সরকারি বারে খেয়া নাই, তবে এর আগের বারে মোটামুটি ওয়ার্ড পেয়েছি, সরকারি খেয়া দিয়েছিল।
সরকার কোনো কিছু হেল্প? হ্যাঁ,
হ্যাঁ, এবারে দেয়নি।
এবার আর দেয়নি।
জল কম
এর আগের বারে জল কমের তরে দেয়নি।
না, জল এখনো তো প্রায় হাঁটু অব্দি, আর আপনাদের বাড়ির সামনে তো আরো বেশি।
এইটা আমরা জল কেটে কেটেছি,
আমি শুনলাম একজনের বাড়ি নাকি গলা জল,
এইটা আমরা এতখানি জল পেরিয়ে যাবো শাখা রাস্তা। ওই যে আপনি
ফাঁকা রাস্তায় ওই এক গোলা করে সবার জল।
এক গলা করে জল।
বড় শিবের মন্দির গেলেন?
না না।
না, আমি অতটা যাইনি।
বড় শিবের মন্দির জানি, এখান থেকে যাবেন আস্তে আস্তে এই জলই।
তো তাহলে আপনি বলছি ঘাটালের মানুষকে সরকার কি দেয়, আমি এটা একটু জানতে ইচ্ছা।
সরকার দেয় ওই যে এখন 2 কেজি চাল এই পর্যন্ত।
ওই এইটুকু,
হ্যাঁ, একটা তিরপলও দেয়নি এই বছর। গত বছর তবু একটা করে তিরপল দিয়েছিল, এই বছরে একটা তিরপলও দেয়নি, কোনো দান দান দেয়নি।
এবার তাও দেয়নি। তাহলে ভোট দিতে যান কেন?
আষাঢ় মাস থেকে কী করবো বলুন?
ভোট দিতে যান কেন?
যাকেও তো দিতে হবে।
ভোট দিবেন না ধরে নিন।
হ্যাঁ, যাকেও তো দিতে হবে।
উনি বেকার ভাতাও নেই আর
ও, আপনি বেকার ভাতাও পান না,
বেকার ভাতা
না, কিছু
বার্ধক্য ভাতা পান না,
না,
কিছু না, কিচ্ছু না, কিচ্ছু নেই, কিচ্ছু নাই।
ছেলেরা চাকরি নেই, চলে কি করে এটাতে?
আর খানে বলো, এই কষ্ট, খুব কষ্ট হয় আমাদের সংসার চালাতে।
কষ্ট। ছেলেটা যা হোক ওই বাইরে একটু আর কাজ করতো, ওই টুকটাক সোনা কাজ করতো, কাজ নেই, সে আজকে গাড়ি উঠে পড়েছে।
হুম হুম আজকে চলে আসছে।
গাড়ি উঠে পড়ে এই চলে এসেছিলো, এক মাস ছিল,
হ্যাঁ, কি যে কী করবে। হ্যাঁ,
ও, কোথায় থাকে ছেলে?
এই এক সপ্তাহ গেছে বল।
কোথায় থাকে?
উত্তরপ্রদেশ,
মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশে,
হ্যাঁ
উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশে।
হ্যাঁ,
ও, সেখানে মাইনে টাইনে ঠিকঠাক দেয়?
না না,
মাইনে, হ্যাঁ, কাজ করলে মাইনে পেয়ে যাবে।
কাজ পারলে হয় ঠিকঠাক দেয়।
হ্যাঁ।
হ্যাঁ, আর না কাজ হলে যে কাজ নেই, চলে যাও, পালিয়ে যাও, বাড়ি চলে যাও।
আর এখানকার সবাই ওই সোনার কাজে বাইরে চলে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে প্রত্যেক ঘরে একটা দুটো করে সব বাইরে, সব বাইরে থাকে।
ঠিক আছে, যান।
হুম, হ্যাঁ, ঠিক আছে।
অনেকক্ষণ দাঁড়ান। সয়ে গেছে মানুষ।
কিছু করার না, সয়ে গেছে। এই এক গলা জল পেরিয়ে পেরিয়ে চলেছে।
এই 2 মাস তো এখানে মানুষের রোজগার অর্ধেক হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, কিছু করার নাই।
মানুষ মেনে নিয়েছে না?
হ্যাঁ, এইটাই আমাদের মেনে নিয়েছি।
ও, আর তুই স্কুলে যে যাস, তোকে মিড ডে মিলে খেতে দেয়?
হুম।
কি খেতে দেয় রে?
ওই আমরা সব লাইনে দাঁড় করে দাঁড়িয়ে থাকি, ওই থালা দিয়ে দিল, থালায় করে আমরা দাঁড়িয়ে থেকে লাইন দিয়ে দিই ভাত।
হ্যাঁ হ্যাঁ, কি খেতে দেয়? আর ভাত ডাল দেয়?
হুম।
আর ডিম মাংস দেয়?
হুম।
ডিম কতদিন দেয় সপ্তাহে?
ওই একদিন
একদিন দেয়। আর আর
আর মাংস করে।
মাংস কয় মাসে একদিন নাকি আর বেশি দেয়?
হুম, মাসে একদিন।
কোত্থেকে আসছেন?
কোথায়?
সবং থাকতে, সবং সবং মানুষ এলাকা।
সবং, মানস ভুইয়ার এলাকা সবং। কত দূর যাবেন?
এই তারপরে চান্দাল, চান্দুলি, রামচন্দ্রপুর।
মানে সব একটু একটু দাঁড়াবেন, একটু দাঁড়ান। সব মিলিয়ে কতটা হাঁটবেন তাহলে?
ও সামনে তো, এই সামনে চলে আসছে।
মানে কতটা হাঁটলেন? 1-2 কিলোমিটার বেশি?
হ্যাঁ, বেশি হবে, ঘাটাল থাকতে, ঘাটাল থাকতে।
3 কিলোমিটার হাঁটছেন?
হ্যাঁ হ্যাঁ, জলের মধ্যে।
3 কিলোমিটার এই জলের মধ্যে দিয়ে। আপনি ছোটবেলা থেকে এখানেই জন্মেছেন তাহলে?
না, আমার বাড়ি হচ্ছে সবং, এখানে শ্বশুর বাড়িতে আসছি।
তাহলে এখানে? ও মানে জামাই,
জামাই।
জামাই কি বছরের এই সময়টা প্রতিবার ডুবে ডুবে যায়?
হ্যাঁ হ্যাঁ,
তা বিয়ে করার আগে এটা ভাবা উচিত ছিল।
হ্যাঁ, তখন তো এক বন্যা ছিল নি গো যখন বিয়ে হয়।
তখন ডুবে এতটা অবস্থা ছিল না।
না, হ্যাঁ, ছিল না।
প্রত্যেক বছর বর্ষাকালে তো শ্বশুরবাড়ি আসা যাবে না, কি করা যাবে আর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, করা যায় কি।
এর কোনো উন্নতি নেই, বদলও নেই।
আমাদের যেমন সবং এলাকায় বন্যা নাই, এইসব জায়গাতে বন্যা সবসময়ের জন্য।
হ্যাঁ
হ্যাঁ, দীর্ঘদিন দেখে আসছে।
হ্যাঁ সেটাই, এটা দীর্ঘদিন ধরে দেখে আসছেন। শ্বশুরবাড়িতে মজা হয় খুব। হ্যাঁ, শ্বশুরবাড়ি গেলেই বন্যায় ডুবে ডুবে যেতে হয়।
হ্যাঁ, ডুবে যেত।
হ্যাঁ, দেব আসে, ওই যে দেব করবেন আমরা, সে বললো তো যে মানে মাস্টারপ্ল্যান হচ্ছে, হবে, হ্যাঁ এই পর্যন্ত।
এই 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 চলছে। আর মাস্টার, আচ্ছা আপনারা প্রত্যেকে কি মাস্টার প্ল্যানের জন্যই ভোট দেন? মানে চান যদি একজন?
না, সেই জন্য না, মাস্টারপ্ল্যান গতবারে দেব বলে গেল মাস্টারপ্ল্যান হবে, মাস্টারপ্ল্যান হচ্ছে, আরম্ভ হয়েছে, আমি বেঁচে থাকতে থাকতে মাস্টারপ্ল্যান হবে, হচ্ছে, আপনারা দেখবেন।
হ্যাঁ, ও আর হয়নি
হ্যাঁ, মাস্টারপ্ল্যান হবে, যে আপত্তি করছে মাস্টারপ্ল্যান জীবনে করতে পারবে না।
না।
প্যান পরে যেত, সেইটি আবার খুলে আবার স্কুল ড্রেস পরে পরীক্ষা।
ও স্কুলে যেতে গেলে দুটো প্যান্ট নিয়ে যেতে হবে।
হ্যাঁ, দুটো দুটো প্যান নিয়ে যেতে হতো, ওরকম পরে গেল। আবার এসার সময় আর মায়েরা যায়নি, এসার সময় এবারে বইয়ের মাথায় করে নিয়ে এসছে।
নিজেরা এসছে, বইটাকে মাথায় নিয়ে আসছে। আর এটা বছরের পর বছর চলছে, প্রত্যেক বছর চলছে।
হ্যাঁ, বছর চলছে, প্রতি বছর এইটি। ওই জন্য সব সময় বলেনি যে একটু বৃষ্টি হলেই, নিম্নচাপ হলেই যে ঘাটাল জলের তলায়।
দুর্গাপুজোতেও চল, ঘাটাল সবসময় জল, ছোটবেলা থেকে দেখে আসছি।
হ্যাঁ, জলের তলায়। হ্যাঁ, আমরাও তো দেখছি। মানে আমি ওই বিয়ের পর থেকে 35-36 বছর।
আপনি তো দেখবেন বিয়ের পর থেকে। এখানে তো মেয়ের বিয়েও দিতে চাইবে না, বা বাবার মেয়ে বা মেয়ের বাবা তো এখানে মেয়ের বিয়ে দিতে চায় না না এখানে।
হ্যাঁ, অনেকে তো দিচ্ছে নি, অনেকে দিচ্ছে নি।
হ্যাঁ স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, অনেকে এরকম বন্যাটা দেখলেই তো তারা বলবে না, এরকম দিবে নি।
এই যে এখানে মাছ হয়েছে, এটা কি মাছ বলি? ট্যাংরা তো, একটা মাছ উঠেছে। বাড়ির সামনে থেকেই মাছ উঠে যাচ্ছে, বাড়ির গেটে দাঁড়িয়ে চলছে মাছ ধরা, দারুণ ব্যাপার। আর সরকারি হাসপাতালে পরিষেবা নেই এখানে?
সরকারি হাসপাতালে পরিষেবা হয়তো এই আছে, এইসব সব কিনে দিতে হবে, যেয়ে বসে থাকতে হবে।
আর এই বন্যায় যাতায়াতের অসুবিধা হবে।
হ্যাঁ, অসুবিধা হবে।
আপনি কি নৌকায় চড়তে পারেন না এটা নিয়ে?
লোক এই যখন ভালো ছিল তখন চলতাম, এইটা লাগানো হয়েছে, এবার বেরিয়ে যাবে আর আমি বসে থাকবো, লোকও বেরিয়ে আমি বসে থাকবো।
ও
কেন এটা তো সমস্যা নিয়ে আমাকে তো আর পেছিয়ে করা যাবে না।
এইটা পরে নৌকায় ওঠা যায় না? না
না, লোক উঠে যাবে,
উঠে যাবে, বসে
আচ্ছা,
যে চুপচাপ বসে থাকতে হবে।
থাকতে হবে।
ও বাইতে পারবেন না।
না,
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আপনারা কি করেন এমনিতে? চাষবাস করেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
চাষবাস করেন, এখন তো সব বন্ধ।
হ্যাঁ, সব বন্ধ।
সব বন্ধ।
বছরে কোন সময়টা চাষ হয়?
ওই তো মাঘ ফাল্গুন থেকে জ্যৈষ্ঠ মাস ধরো।
বছরে এই মাঘ ফাল্গুন থেকে।
তাছাড়া আর কোনো কাজ হয় না, পুরো সময় বন্ধ থাকে।
না, পুরো সময় বন্ধ।
হ্যাঁ,
ছেলে মেয়েরা কিছু করে?
ছেলে মেয়েরা একদম বেকার, কেউ কিছুই না,
কোনো কাজ করে না? নেই না কাজ বাজ এখানে?
না
কিচ্ছু কাজ নেই।
কিচ্ছু কাজ নেই।
না,
তার মধ্যে হাসপাতালের পরিষেবাও নেই।
না,
পরিষেবাও নেই।
এই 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 আপনার স্বাস্থ্য ব্যবস্থার জন্য কত টাকা খরচ হয়?
হ্যাঁ, ধরো এখন মাসে 3,000, 3 থেকে 3,500 টাকা।
3,000 থেকে 3,500 টাকা।
রোজগারের কেউ নেই।
হুম।
হ্যাঁ,
আর স্বাস্থ্যসাথী বা এই সুবিধা ফুবিধা পান সরকার থেকে?
স্বাস্থ্যসাথী কার্ড করেছিল, কিছু দেয়নি।
কিচ্ছু দেয়নি?
না,
কিচ্ছু না।
কিছু না। ওই ওই বকে যাচ্ছে, ও পাবো কার্ড ফার্ড নিয়ে গেলাম।
বলবে সে হাসপাতালে যদি ভর্তি থাকো তখন স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে দেখবে যদি।
হ্যাঁ, ও ভর্তি না থাকলে হবে না।
ভর্তি না থাকলে হবে না,
হ্যাঁ হ্যাঁ
আর গ্রামের ডাক্তার এরকম এইটুকু কাজের
পার্সোনাল।
হ্যাঁ হ্যাঁ,
জন্য 600 টাকা নিয়ে নিচ্ছে।
হুম, এইটুকু না, এটা কিনতেই তো 500 টাকা।
ও, এটার দামই 500 টাকা। এটা কতদিন যাবে?
500 টাকা। এটা ধরো এখন ধর ডাক্তারকে ফোন করি, ডাক্তার যদি বলছি মোটামুটি মাসখানেক, মাস পর আবার বদলাতে হবে, এইভাবেই চলতে হবে এখন।
এক মাস। এভাবেই চলতে হবে। আচ্ছা, যদি এই মানে এই জলের মধ্যে যদি কারোর খুব শরীর খারাপ হয় বা কোনো মহিলা যদি প্রসূতি হন, বাচ্চা বা এই সময়
সেই নৌকো নিয়ে যাবে।
লোক নিয়ে যাবে,
নৌকোনি তো সময় চলে যাবে।
আর সময়।
সময় চলে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
তাই এই জলের মরশুমে তোমরা কি করো?
আর কি করবো, ঘরে বসছি।
ঘরে বসে থাকেন আপনারা?
হ্যাঁ।
আর এই মাছ ধরেন?
হ্যাঁ।
মাছ দিনে ওঠে, মানে এটা খাওয়ার মাছ না বিক্রি টিক্রি করেন?
না, খাওয়ার জন্য।
খাওয়ার জন্য। এই জল কোন নদীর জল? শিলাবতী?
শিলাবতী আছে, ঝুমি নদী আছে।
শিলাবতী আর ঝুমি নদী।
হুম।
ও, সকাল থেকে মাছ ধরছেন তাহলে?
না না, আমি এসেছি 10টার সময়।
এমনিতে কি করেন? কৃষক, রাজমিস্ত্রি।
আমি রাজমিস্ত্রি কাজ করি।
এই সময়টা কি বন্ধ থাকে?
হ্যাঁ, বন্যার সময় না গেলে, টাইমে না পৌঁছাতে পারলে কেউ কাজে নেবে আমাকে?
বন্যার সময় টাইমে পৌঁছাতে পারেন না কেন? পারেন না বুঝলাম না।
না, টাইম মেনটেনের ব্যাপার আছে কাজের।
না না, আপনি পৌঁছাতে পারেন না কেন? এই জল জমেছে বলে?
জলের জন্য।
এখান থেকে অনেক দূর তো হেঁটে যেতে হয়, কাছাকাছি কিছু নেই নাকি?
কাছাকাছি বলতে সে বেশি জল হলে তখন বাজার ফাজার করতে গেলে তখন নৌকা দেয় সরকারি থেকে।
ও আচ্ছা। আর সকালবেলা ওই টাইমের জন্য পৌঁছাতে পারেন না। কোথায় কাজে যান?
এই ঘাটালে যাই কাজে।
ঘাটালে কাজ হয়, রাজমিস্ত্রির কাজ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
ডিবিসির জলটাই ঝুমি নদী দিয়ে এখানে এসে পৌঁছে।
আচ্ছা। আমরা যবে থেকে, আমি কলকাতায় থাকি, আমি যবে থেকে ঘাটাল সম্পর্কে জানি এখানে একটা মাস্টারপ্ল্যান হবে। আমি দেখি যে প্রত্যেক বছরই বলা হয় না। আপনাদের কি মনে হয়? আপনারা ঘাটালে থাকেন, আপনিও তো ঘাটালের মানুষ।
হ্যাঁ, মাস্টার প্ল্যান কোনো মতে মাস্টারপ্ল্যান হবে নি,
হ্যাঁ, এ আর হবে না? না মাস্টার প্ল্যান হবে
এটা বাস্তবায়িত একটা ব্যাপার থাকে।
হবে নি। এইটা যে মাস্টারপ্ল্যান প্রতি ইলেকশনের সময় মাস্টারপ্ল্যান রব উঠে কেন ভোটটা নেওয়ার জন্যে, এটা হচ্ছে এই দেখবেন ভোটটা পেয়ে যাবে আর মাস্টারপ্ল্যান হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওই কোনো রকম ওই যেমন সেই তারকেশ্বরে যখন দাড়ি কাটতে গেলে এখানে একটু চেষে দিল, এখানে একটু চেষে দিল, এখানে একটু চেষে দিল, যা চলে যা।
হয়ে গেছে মাস্টার প্ল্যান।
আচ্ছা একটা কথা বলুন, রাজ্যের বিভিন্ন জায়গায় তো ভোট হয় ধরুন চাকরির জন্য, শিক্ষার জন্য, কিন্তু এইখানে ভোটটা হয় মাস্টার প্ল্যানের জন্য।
হ্যাঁ
হ্যাঁ, আর কোনো ভিত্তিতে ভোট হয় না, শুধু মাস্টার প্ল্যান।
হ্যাঁ, এখানটা ভোটটা তো মাস্টার প্ল্যান, তাও তো এর মধ্যে
কিন্তু এখানকার মানুষ কি,
না, বিগত আগে এটা হতো না, এই তিনটে ইলেকশনে এটা দেখা যাচ্ছে, কিন্তু তার আগে হতো না।
কিন্তু বামফ্রন্ট জামানায় তো মাস্টার প্ল্যানের
না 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 না
না মাস্টার
প্ল্যানিং হয়েছিল।
না, সেই সময় এত
বামফ্রন্ট সে বলেছিল যে আমরা ব্যবসা করে বাঁধটা করবে, সে করেছিল
তারা এত প্রচারটা করতো না, এরকম মাস্টার প্ল্যানের জন্য প্রচার হতো না এখানে।
আচ্ছা,
মাস্টার প্ল্যান প্রচার হয়েছে সম্পূর্ণ এই তিনটে।
এই তিনটে ইলেকশন।
এর আগে তো গুরুদাস বাবু এখান থেকে বোধহয় এমপি,
না, তিনি তো সে তো মাস্টার প্ল্যানের কোনোদিন বলতো না বলে আমি শুনি, মাস্টার প্ল্যানের কথা বলতো না।
গুরুদাস দাশগুপ্ত কোনোদিন মাস্টার প্ল্যানের কথা বলেনি, দেব আসার পর থেকেই বলছে,
হ্যাঁ, এটা
দেব কেন, দেবের আগে থেকেই বলছে।
দেবের আগে থেকেই বলছে।
হ্যাঁ, দেবের আগে থেকে। দিদি
ওই সময়টা দিকেই হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি মনে হয় কেন হচ্ছে না?
কি
মানে এত জায়গায় এত ব্রিজ হচ্ছে, রাস্তা হচ্ছে, বিভিন্ন কাজ তো হচ্ছে, সরকার যে একেবারে করছে না তা না, তাহলে এইটা হচ্ছে না কেন? মানে
এটা হচ্ছে না কেন? হাঁড়ি জানেন তো, হাঁড়ি উপরটা শুরু হয়ে তোলাটা এরকম, হ্যাঁ, ঠিক এই ঘাটালটা হচ্ছে এইরকম জায়গা, ব্যাঙও যদি মুতে এখানে এসে জল চলে আসবে, এখানটা ডুবে থাকবে।
বলুন। হুম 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 সে তো আসলো, কিন্তু
আর এর জন্য সরকার কোনো ই করছে না।
সরকারের তো মানে চেষ্টা করলেই হতে পারে, 1200 কোটি টাকার সামথিং খরচ,
না শুনো, সরকার করবে নি। সরকার করতে হলে এখানে যে ঘাটালে যে নেতৃবৃন্দ আনাছে তাদের পকেট ভরবে নি।
পকেট ভরবে না। আচ্ছা, এই বন্যাতে ত্রাণ আসে, চাল ডাল ত্রিপল এগুলো আসে
সে ওই ঘাটাল শহরটুকু, ওই ঘাটাল শহরটুকু
ঘাটাল শহরের দিকটায় আসে, এটা কি
ওই দিকটাতেই আসে, এই দিকটাতে আসে না।
বুঝতে পারছি?
কিচ্ছু নাই একবারে, মানে কি যে চলছে আমাদের ঘাটালটা।
সেটাই,
আর ওই তো দেব এসে এসে ওরকম বলে বলে যাচ্ছে তো।
দেব তো রোজ আসে, দেব মাস গেলে 3 কোটি 2 কোটি 3 কোটি টাকা একটা সিনেমার জন্য নেয়।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই সব সে তা আমরা জানিনি তো।
একটা শো করতে গেলে দেব একটা অনুষ্ঠানে যদি যায় না, ধরুন একটা পুজো অনুষ্ঠান বা কিছুতে, 7 থেকে 8 লাখ টাকা নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই তো শুনি শুনি তো, মানে চোখে।
এবং ও যে পার্লামেন্টে গেছে আপনাদের ভোটে, ওর মাসের মাইনে 2 লক্ষ টাকা, পাশাপাশি দিল্লিতে থাকার ব্যবস্থা, যতবার প্লেনে চড়বে তারা ফ্রি, সব রকম সুবিধা আছে, তারপরেও সে কিন্তু যায় না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না।
দেবের সাংসদে উপস্থিতির হার মাত্র 9%, মানে 100 দিন যদি পার্লামেন্ট বসে 9 দিন গেছে ও, 9 দিন কি 10 দিন।
হ্যাঁ হ্যাঁ, ওকে কোনোদিন আমি তো দেখিনি, ওই খবরে তো দেখিনি, কিছু বলতেও শুনিনি।
না না এসব
তারপরে একবার শুনেছি এই কিছুদিন আগে, যখন ওকে নিয়ে খুব আলোচনা হচ্ছে যে সে এরকম প্রতিশ্রুতি দিয়ে গেছে যে মাস্টার প্ল্যান হবে, তখন শুনছি দেব যে কথা বলছে যে এটা কি একদিনের কাজ, আর দিদি যদি প্রধানমন্ত্রী হয় তাহলে হবে।
হুম
এইসব এইসব ব্যাপার চলছে, দিদি যদি প্রধানমন্ত্রী হয়।
হ্যাঁ, রোজ স্বপ্ন দেখছে মানুষ, এখানে মানুষ মোটামুটি স্বপ্নের উপরই বেঁচে আছে যা বুঝতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও দিদি যদি প্রধানমন্ত্রী হয় তাহলে হবে।
কোনো একদিন হবে, দিদি প্রধানমন্ত্রী হবে, তাহলে দেব মাস্টারপ্ল্যান করবে।
হ্যাঁ, তাহলে দেব মাস্টার প্ল্যান।
তাহলে তোর জেতার দরকারটা কি ছিল? তুই এনে রোজ রোজ এসে বলছিস 15 বছর হতে চললো এমপি হয়েছে, আর রোজ সিনেমার প্রচার করছে, সিনেমার প্রচারে লক্ষ লক্ষ টাকা রোজগার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 বছর চলছে। হ্যাঁ হ্যাঁ
এই তো দুদিন বাদে ধুমকেতু বলে একটা সিনেমা বেরোবে, যাচ্ছে, মানুষজন ভিড় করছে, এইসব সিনেমা নিয়ে মেতে আছে।
হ্যাঁ, ওইসব, হ্যাঁ শুনছি ওইসব।
গরিব মানুষ এই অবস্থা, ডাক্তার নেই, পত্র নেই।
হ্যাঁ, এই অবস্থা। এই তো এতদিন হয়েছে, একদিন দুদিন ওই যে এসডি অফিস থেকে খিচুড়ি রান্না করে দিয়ে গেছে, দিয়ে হ্যাঁ দুদিন দিয়ে গেছে।
হুম খিচুড়ি দিয়েছে, হ্যাঁ শুনছিলাম দুদিন দিয়েছে। ফি বছর বাচ্চারা প্রায় 2-2.5 মাস এখানে স্কুলে আসে না, মিড ডে মিল বন্ধ, টিচাররা আসেন কিন্তু বাচ্চারা আসতে পারে না, কারণ বাচ্চারা আসতে গেলে প্রায় ডুবে যাবে। এখানে হাই স্কুল, প্রাইমারি স্কুল যদি পরীক্ষা হয় তাহলেই এই সময়টায় বাচ্চারা স্কুলে আসে, নইলে আসে না, পড়াশোনা বন্ধই থাকে। আমি যেখানটায় আছি সেটা হচ্ছে স্কুল এরিয়া এবং সামনের বড় রাস্তা। এই রাস্তায় মোটামুটি জল হচ্ছে হাঁটু বা হাঁটুর ওপর পর্যন্ত, কিন্তু যদি এই রাস্তা থেকে আর একটু ভেতর দিকে হাঁটি, একটু গলিগালাতে যাই, তাহলে এখানে জল প্রায় মাথা পর্যন্ত। প্রায় প্রত্যেকের বাড়িতে এরকম একটা ডিঙি নৌকো আছে, তাতে তারা যাতায়াত করেন। যদি কেউ অসুস্থ হন তাকে এভাবেই নিয়ে যেতে হয় মহকুমা হাসপাতাল পর্যন্ত। যদি কোনো প্রসূতিকে নিয়ে যেতে হয় তাহলেও এই বর্ষাকালে তাকে নিয়ে যেতে হয় এই নৌকো করেই। এছাড়া কোনো উপায় নেই, সরকারের কোনো হেলদোল নেই। মাস্টারপ্ল্যান শুধুই স্বপ্ন, এছাড়া আর কিচ্ছু নয়।